আমরা এখন একটু দেখাবার চেষ্টা করব আপনাদেরকে এই মহিচাইল জমিদার বাড়ির ভিতরের যে রুমগুলা ছিল, এই প্রকোষ্ঠগুলা প্রতিটা একটু দেখার চেষ্টা করব। যদিও এটি এখন জরাজীর্ণ অবস্থায় আছে। এই সিঁড়ি বেয়ে আমরা সিঁড়িগুলো ক্ষয় হতে হতে এই দেখুন এগুলোর কি অবস্থা দেখা যাচ্ছে। এই আমরা প্রথম তলার ছাদে চলে এসেছি। এখান থেকে আমরা আরো ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। এই অংশটিতে তেমন যথেষ্ট আলো আছে, পর্যাপ্ত আলো আছে। এটি হলো জমিদারের কার্যালয়ের প্রধান কার্যালয়। এটি কত সুন্দর আলোর ব্যবস্থা এখানে। এই দেখুন দরজা, জানালা এবং সবগুলোই কত সুন্দরভাবে। তখন তো বিদ্যুৎ ছিল না, সেই কারণে এখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করে এই রুমগুলা করা হয়েছে। এর পাশাপাশি দুটি বিল্ডিং, এই বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার এটি হলো একটু রাস্তা। রাস্তাটি যদিও একটু ঝুঁকিপূর্ণ, তারপরে আমি এখান থেকে যাবার চেষ্টা করতেছি। হ্যাঁ, চলে এসেছি। এবার পাশাপাশি আরেক বিল্ডিংয়ে চলে আসলাম। এখান থেকে এই আরেকটি বিল্ডিং যেটা আছে, যেটা এখানে পূজা করতো তারা, এই পূজার রুমটা হচ্ছে এইটি। তবে এইগুলো তাদের বেডরুম, এগুলাতে তারা থাকতো। এবং এটা ছিল তাদের বিলাসী রুম। এখানে স্নান এবং পূজার যত ব্যবস্থা এবং আরাম আয়েশ, ভোগ বিলাস এবং প্লাস তাদের মনোরঞ্জনের যত সামগ্রী এবং এখানে এটার মধ্যেই তারা করত। মনোরঞ্জন এবং ভোগবিলাসের যত ব্যবস্থা ছিল এই ঘরটাতে। এটা সম্পূর্ণই তাদের কার্যালয় এবং তাদের এই যে বাসভবন, বাসভবনের থেকে আলাদা সম্পূর্ণ। এটি সম্পূর্ণ পূর্ব পার্শ্বের এই রুমটি। এর মাঝখানে এটা হলো মন্দির, এটা হলো মন্দির এবং মন্দিরের পাশেই এটা হলো এই ভৈরব প্রতাপ সিংহের মূল কার্যালয়। এখান থেকেই তিনি চান্দিনা, বরুড়া এবং দেবিদ্বার সহ এই আর কয়েকটি এই উপজেলা এখন উপজেলা নিয়ে গঠিত ছিল তার এই জমিদারির অংশ।